Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই, কারণটা পরে বলছি। তো এখন হচ্ছে আজকে হচ্ছে রবিবার, এখন হচ্ছে সকাল 9টা বাজে, ঠিক আছে। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো বেশ কিছুদিন ধরে মানে 8-10 দিন ধরে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, মানে প্রেশারটা ভীষণ আকারে লো হয়ে গেছে, 80 প্রেশার। 80 প্রেশারে মানুষ হাঁটতে চলতে পারে? আমি তো তাও মানে হেঁটে চলে বেড়াই, মানে কি বলবো, কারণ কোনো ভারী কাজকর্ম তো কিছু করি না, শুধু টুকিটাকি যা ভালো লাগে খাই, না ভালো লাগে না খাই। তো খাবার প্রতি আমার কোনো লোভ হচ্ছে না, মানে কোনো কিছু খেতে ভালো লাগছে না, ঠিক আছে, কোনো কিছু খেতে ভালো লাগছে না। তো বেশ কিছুদিন আগে মানে এটা ওটা খেতে ইচ্ছে করতো, কিন্তু এখন আর কিছু খেতে ভালো লাগছে না। তো মাঝখানে খেজুরে হচ্ছে প্রেশার ওঠে, তো মাঝখানে কিছুদিন খেজুর আমি খাওয়া হয়নি, তো সেই জন্য হয়তো প্রেশারটা বেশি আকারে লো হয়ে গেছে। আর কিছু খেতে ইচ্ছে করে না বলে সেরকম একটা খাওয়ায় গুরুত্ব দিই না, তো সেই জন্য আরও প্রচণ্ড গরম পড়ছে কিছুদিন, শরীরটা আমার ভীষণই খারাপ যাচ্ছে, মানে এত খারাপ যাচ্ছে, মানে 80 প্রেশার, ভাবতে পারছো 80 প্রেশারে কেউ কখনো হেঁটে চলে বেড়াতে পারে না, মানে এত শরীর খারাপ হয় আর কি, এত শরীরটা খারাপ লাগে। তারপরে বিদঘুটে গরম পড়ছে কিছুদিন ধরে। তো এখন হচ্ছে সকাল 9টা বাজে, আজকের video টা আমি এখান থেকে শুরু করছি, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে। তো আমার বোন এসছে, মানে এসছে নেমন্তন্ন করতে বলতে পারো। আর তারপরে ও বইয়ের আগে বলেছিল তালের বড়া খুব ভালো বানাতে পারে, তালের বড়া খুব ভালো বানানো শিখেছে, তাই আর কি আমাদের সকলকে তালের বড়া বানিয়ে খাওয়াবে, ঠিক আছে। তো কিসের নেমন্তন্ন কী দেখি সবটাই আজকের video তে জানাবো, তোমরা video টাকে স্কিপ করো না। তো চলো তোমাদের সামনে আবার পরে আসি। যে বাটিতে চিকেন দেখছো এটা হচ্ছে বিট্টুর চিকেন, মানে আমাদের বাড়িতে যেদিনকে কোনো মাংস টাংস কিছু হয় না সেদিনকে বিট্টুর জন্য বাবা বাজারের থেকে মানে রান্না মাংস কিনে নিয়ে আসে, কারণ ও তো মাংস ছাড়া ভাত খেতেই পারে না। আর এই যে মা হচ্ছে দুধ দিয়ে রেখেছে বালতিতে মগে। তো গতকাল শনিবার ছিল আমার নিরামিষের দিন, কারণ তোমরা সকলেই জানো যে আমি শনিবার নিরামিষ খাই। তো আমার জন্য ছোলার ডাল আর আলু ভাজা ছিল। আর এই যে এই গামলাতে রয়েছে নাল আর ইলিশ মাছের মাথা দিয়ে মা রান্না করেছিল, আর এই গামলাতে রয়েছে ইলিশ মাছ দিয়ে ওল রান্না করেছিল। তো মিট কেসটা বেশি ছোট না, আবার খুব বড়ও না, কারণ এখানে অনেক বড় বড় জিনিস রয়েছে, তো ওই জন্য ধরছে না। তো এটা হচ্ছে বিট্টু চিকেন, আর এটা রয়েছে মুসুরির ডাল। তো এসব আমি কিছুই কালকে খাইনি, কারণ আমার নিরামিষ ছিল। আমি ওই ছোলার ডাল আর হচ্ছে আলু ভাজা দিয়ে খেয়েছি। তো আজকে যেহেতু রবিবার পড়ে গেছে, আজকে এইসব দিয়ে খাওয়া হবে আর কি। তো এই যে মা শুধু ছোট্ট হাঁড়িতে শুধু ভাতই রান্না করেছে, আর কিছুই না। তো ফ্যানটা ঝরাতে দিয়েছে, তো ফ্যান ঝরে গেছে, দেখি আমি তুলবো, তুলে দেখি এখন 9টা 9:30 বাজে। সকালে খেজুর খাওয়া, তো খেজুর খেয়েছি কিছুক্ষণ হলো, তো ভাবছি ধীরে সুস্থে তারপরে কটা ভাত খাবো। তো গতকালও যে বললাম শনিবার ছিল বলে ওইসব রান্নাবান্না আমি কিচ্ছু খাইনি। তো আজকে হচ্ছে রবিবার, তো মা আমার জন্য মানে সবাই খেয়েছে শুধু আমি বাদে, ঠিক আছে? আমি তো শনিবারে আমিষ খাই না। তো দেখো এইটুকু কথা বলতে আমি হাঁপিয়ে যাচ্ছি, তাহলে বুঝতে হবে আমার শরীরটা কতটা খারাপ যাচ্ছে। তো যাই হোক, আজকে সারাদিন আমি কী দেখি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক কিছু শেয়ার করার আছে, মাঝখানে অনেক কিছু ঘটনা ঘটেছে, মানে ভালো ভালো কিছু ঘটনা ঘটেছে, সেগুলো তোমাদেরকে আমি জানাতে পারিনি শরীরটা খারাপ বলে, ঠিক আছে? তো চলো, এদিকে মা কাজকর্ম করছে, মার জন্য আমি ওয়েট করে রয়েছি, কারণ একা একা খেতে আমার একদমই ভালো লাগে না, কোনো দিনই আমার একা একা খেতে ভালো লাগে না, ঠিক আছে? তো চলো এখন একটুখানি রেস্ট নেবো, মানে এই যে হাঁপ লেগে যাচ্ছে এটা একটু আর কি ভালো হবে, তারপরে খাওয়া দাওয়া করব।
তো এই যে কিছুক্ষণ বাদে খেতে বসেছি, ওল দিয়ে ইলিশ মাছ রান্না করেছিল গতকালের তরকারি, ঠিক আছে। আর এদিকে যে বোন তালের বড়া বানিয়েছে, দেখো এক গামলা, আর তালের বড়াগুলো হেভি টেস্ট হয়েছে। আর আমাদের বাড়িতে জানো তো 5-7টা মুরগি আছে, যেগুলো আমি প্রায় video তে দেখিয়েছি। তো এই 5-7টা মুরগির ভিতরে দুটো মুরগি আছে, মানে একটা মরগ একটা মুরগি। তো এরা দুজন না মানে খিদে লাগলে আমি যদি ঘরে না মানে বাইরে যদি আমাকে দেখতে না পায় ঘরে চলে যায় আমাকে ডাকতে, মানে খাবার খাবে সেই জন্য। তো ওদের এত পরিমাণে অভ্যাস হয়েছে যে আমাকে না দেখলে ঘরে চলে যাবে ডাকতে। তারপরে খাওয়া দাওয়া সেরে টুকিটাকি কাজকর্ম সেরে আমি স্নান করে নিয়েছি। তো খাটের উপরে তারপরে খাটের ওই উপরের ইসে আর কি জামা কাপড়গুলো একটু অগোছালো হয়েছিল, তাই আর কি গোছাচ্ছি। তো সন্ধ্যা লেগে গেছে, বুঝতেই পারছো, মানে ঘরের ওয়েদারটা দেখলেই বোঝা যায়। আর আমাদের ঘরের ভিতরে না দরজা বন্ধ থাকলে বোঝা যায় না যেটা দিন না রাত, ঠিক আছে। তো সন্ধ্যা লেগে গেছে বললাম, এই যে আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে <laughs> মানে ছাগল একটা বাচ্চা দিয়েছে, ছাগলের বাচ্চাটা দেখো কত কিউট। ওর যখন খিদে পায় তখন আমার কাছে আসবে, এসে হচ্ছে আমার জামা কামড়াবে, ঠিক আছে, আমার কোলে ওঠার চেষ্টা করবে। তো ওরকম করছিল বলে আমি ওকে একটু কোলে নিয়েছি। তো ওর খিদে পেয়েছে, দেখো কি করছে, মানে মুখ চেটে দেবে, ঠিক আছে, আর হাতের আঙুল পায়ের আঙুল যখন যেটা পাবে সেটা মুখের মধ্যে ভরবে। তো ওর মায়ের হচ্ছে দুধে না ওর পেট ভরে না, তাই মা ওকে তোলা দুধ খাওয়ায়, বোতলে করে কিংবা চামচে করে ওকে তোলা দুধ খাওয়ায়।
এই hello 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 hello.
তো বাচ্চাটা এত কিউট হয়েছে, এটা কিন্তু মানে ছেলে বাচ্চা হয়েছে জানো তো। তো ভীষণ দুষ্টুমি করছিলো, সেই জন্য আর কি কোলের থেকে নামিয়ে দিলাম। তারপরে যে কথাটা বলছি, বিকালে আমি আর মা একটু পাড়ায় গেছিলাম, মানে পাড়ায় হচ্ছে যারা আর কি জামা কাপড়ের ব্যবসা করে, তো তাদের বাড়ি থেকে মানে খরচ বাড়িতে দেওয়ার জন্য একটা গিফট নিয়ে এসেছি। তো মা সেই খরচ বাড়িতে যাবে, মা আর বাবা ঠাম্মা যাবে, তো আমি যাব না, সেই জন্য আর রাতে কি খাবো, তাই মাকে বলেছি যে আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছে, মানে মুসুরির ডাল দিয়ে একদম হালকা পাতলা করে খিচুড়ি হবে। তো আমি ভেবেছিলাম কোনো সবজিই দেবো না, শুধু আলু দেবো। তো মা বলছে কোনো সবজি না দিলে ভালো লাগে নাকি, তাই মা একটু কুমড়ো আর একটু বেগুন কেটে দিয়েছে। তো চাল আর ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো এখনও হাঁড়িতে দেইনি, হাঁড়ির জলটা গরম হচ্ছে। আর এদিকে ভাবলাম যে আলুগুলো একটু ভেজে নিই, মানে চালের সঙ্গে দিয়ে দেবো, না হলে আলুগুলো গলবে না বা নাও গলতে পারে, সেই জন্য চাল দেওয়ার পরপরই আর কি আলুগুলো দিয়ে দেবো। তো এই যে আমি চাল আর ডালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার বরাবরই খিচুড়ি খেতে ভীষণই ভালোবাসি, তো সেই জন্য তোমাদের দাদাভাইও যেখানে যাক না কেন কোনো অনুষ্ঠান হলে আমার জন্য খিচুড়ি নিয়ে আসে, আমার বাবাও নিয়ে আসে, ঠিক আছে। তো আলুগুলো আমি ভেজে নিয়ে আমি চাল ডালের ভিতরে দিয়ে দিয়েছি। আর এদিকে শুধু বেগুন আর এই যে কয়েকটা কুমড়ো কুচি সেগুলো দিয়ে দিলাম ভাজা করে। যখন ভাতের আর কি জলটা ফুটবে তখন এই সবজিগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো চাল কতটুকু নিয়েছি, 250 চাল নিয়েছি আর 250-র কম ডাল নিয়েছি, ঠিক আছে। একদম পাতলা পাতলা ঝোল ঝোল খিচুড়ি হবে, যেটা খেতে আমার বেশ কিছুদিন থেকে খুব লোভ হচ্ছে। আর খরচ বাড়ি আমি খাই না, তাও এক বছর হয়ে গেল। তোমাদের দাদাভাই বাড়ি থাকতে আমি খরচ বাড়ি যেতাম না, ভালো লাগে না খেতে। আর এই অবস্থায় নাকি খরচ বাড়ি মানে যেতে নেই। তো সেই জন্য মাকে বললাম যে তোমরা যাও, আমি অনেক দিন থেকে আমার একটু ঝোল ঝোল খিচুড়ি খেতে ইচ্ছে করছে, আমি মুসুরির ডাল দিয়ে আর আলু দিয়ে হালকা পাতলা করে একদম সিম্পলভাবে একটু খিচুড়ি রান্না করে খাবো। তো এই 250 চাল আর 250-র কম একটু ডাল মানে দিয়ে আমি আর কি পাতলা পাতলা এই যে ঝোল ঝোল খিচুড়ি রান্না করছি। তো দেখছোই আর কি আমি সম্বারা দিয়ে দিয়েছি। তো একটু চেখে দেখছি ঝাল লবণ ঠিক আছে কি না। তো তারপরে এই যে আমার খিচুড়ি রান্না কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। তারপরে যে থালায় নামাচ্ছি আর কি, মানে একটু দাদুকে দেবো, আমার দাদুও খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তারপরে যদি হয় ঝোল খিচুড়ি, তো দাদুকে আমি খিচুড়ি দিয়ে এসেছি, ঠিক আছে। এক থালা ভরে খিচুড়ি দিয়ে এসেছি, আর এক থালা নিয়ে যে আমি বসেছি। তো আমার বাবা এসছে, বাবা আর মাকে আমি খরচ বাড়ি পাঠিয়েছি যে নেমন্তন্ন করলে নেমন্তন্ন রক্ষা না করলে হয়, তোমার বাড়িতেও কোনো অনুষ্ঠান হলে পরে কেউ আসতে চাইবে না। তা বাবা আর মাকে তো কোনো রকমে পাঠালাম। পাঠানোর পরে বাবা কী করেছে, মাকে সে খরচ বাড়ি নামিয়ে দিয়ে বাবা চলে এসেছে। বলছে যে আমারও খরচ বাড়ি খেতে ভালো লাগছে না। আসল কথা সেটা না, আমার বাবা হচ্ছে মাছ খেতে একদম ভালোবাসে না, ঠিক আছে। তো সেই জন্য আর কি চলে এসছে। তা আমি বাবাকে বললাম যে খিচুড়ি রান্না করেছি, তো যদি খাও তো খাও। তো বললো ঠিক আছে দেখছি। তো তারপরে আমি প্যাকেট থেকে যেগুলো যে বার করে দেখাচ্ছি তোমাদের, সায়া, ব্লাউজ, সাদা লাল পাড় শাড়ি, তারপরে চাড্ডি, গেঞ্জি, আরও কত কিছু। তো এগুলো আমার মা আজকে বাজারের থেকে কিনে নিয়ে এসেছে। তো কী কারণে কার জন্য কিনে নিয়ে এসেছে সেটা ছোট্ট করে বলে দিই। আমার বোনের হচ্ছে 7 মাসের স্বাদ, তো মেয়ের বাড়ি থেকে এগুলো দিতে হয় নাকি, সেই জন্য আর কি কিনে নিয়ে এসেছে।
আরও অনেক কিছু কেনাকাটা বাকি আছে। তো যাই হোক, তো video টা বেশি বড় করছি না, ঠিক আছে? অনেকটা রাত হয়ে গেছে, রাতের খাবার দাবার খেয়ে শুয়ে পড়তে হবে। তো প্রথম থেকে এই পর্যন্ত যারা আমার ভিউয়ার্স আছে, video টা কেমন লাগলো কমেন্টসে জানিও। নেক্সট video তে দেখা হচ্ছে, টাটা।